ঘুম থেকে উঠলে সব মানুষের কত কিউট লাগে, আর আমার পাগলের মতন লাগে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে সাতটা, তো সাড়ে ছটার দিকে উঠলাম ঘুম থেকে, এখনও ঠিকভাবে চোখ খুলতে পারছি না। আজকে সকালটা একদম মানে সাটেল, মানে কোথাও বৃষ্টি হচ্ছে বা আমাদের এখানে বৃষ্টি হবে এমন একটা ওয়েদার আর কি, একদম মেঘলা, সূর্য উঠে যাবে, সূর্য মেঘের পাশে লাগানো, মানে ঢেকে আছে। আমার না এমন সকাল খুব ভাল লাগে যখন শুধু আমি ঘুম থেকে উঠলাম আর কেউ এখন অবধি ঘুম থেকে উঠেনি, এখন অবধি সবাই ঘুমাচ্ছে, সবাই না, আমি জেগে আছি। আর সাতটা তো অলমোস্ট বাজে, আটটার সময় আমার শাশুড়ি মার স্যালাইনের জন্য লোক আসে, তো আস্তে ধীরে সবাই উঠছে আর কি। বাট আমি যখন সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটার দিকে, তখন কিন্তু কেউ ওঠেনি ঘুম থেকে। আমার ভাল লাগে এখানে এসে একটু বসলাম, বাতাস ভালোই, not bad. আমি এক এক জায়গায় না এক একটা ওয়েদার পেয়েছি। আমি যখন গুয়াহাটিতে থাকতাম তখন এক রকমের ওয়েদার, সকালবেলা ঘুম থেকে উঠে এক রকমের সিনারিও, ভুবনেশ্বরে থাকতে এক রকমের সিনারিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে একা বসে থাকার এক্সপিরিয়েন্সটা আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, সত্যি আমার খুব ভাল লাগে এমনভাবে সকালবেলা ঘুম থেকে উঠে একা বসে থাকতে, একা চুপচাপ, কেউ ডিস্টার্ব করার নাই, কোনো শব্দ নাই আশেপাশে, জাস্ট চুপ। চলো দিনটা আস্তে ধীরে শুরু করি, আগে ঠিকঠাকভাবে চোখগুলো খুলি। তোমরা তো সবাই জানো এখন রামাদান চলছে, কিছুদিন পর ঈদ। তো ফোনের মধ্যে অনেক কিছুর ভিডিও আসে কিন্তু, যারা রমজান পালন করে সকাল বিকাল উপোস করে তারপর খাওয়া দাওয়া করে, সেহেরি বলে একটাকে, তারপর আরেকটাকে বলে যাই হোক কিছু একটা বলে, আমি ভুলে গেছি। তো ওরা না, ওরা দেখি যে সকাল বিকাল ভালো ভালো রান্না বান্না করে, ঘুম ঘিনা কলিজা ভুনা, তারপরে ভুনা খিচুড়ি, অনেক রকমের ভাজা পোড়া দিয়ে ওরা ব্রেকফাস্ট করে, সেহেরি করে। তো আমিও ভাবলাম আজকে আমাদের ব্রেকফাস্টে ওদের মতনই কিছু একটা হোক। এমনিতে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট একদম সিম্পল থাকে, পোহা বা সামথিং দোসা ফোসা এইসবই হয়ে থাকে আমাদের ঘরে। কিন্তু আজকে ভাবলাম যে একদম ইন্ডিয়ান স্টাইলে, বাংলাদেশি স্টাইলে দুইটাকে কম্বো বানিয়ে বানাবো হচ্ছে ধোসার সাথে ঘিলা কলিজা ভুনা। আর ঘিলা কলিজা ভুনাটা চেষ্টা করব বাংলাদেশিদের মতো বানাতে, ওদের টেস্টও মানে হাতেও কিন্তু খুব টেস্ট। আমরা যেমন বাঙালিরা খুব ভালো রান্নাবান্না করি, ওদের সাইডের রান্নাবান্নাও কিন্তু খুব ভালো। তাই দেখি যতটুকু পারি রান্না করব। সেদিন বাজার থেকে অনেকগুলো গিজার নিয়ে এসেছিলাম, তো সেগুলি আজকে রান্না করব। দিয়ে দিলাম কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন, দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা না পেঁয়াজ কুচি, একদম সব কিছু একসাথে দিয়ে না কষিয়ে নেব, কারণ গিজার সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো কিউব কিউব করে আলুগুলো খোসাসহ দিয়েছি। ছোলানো আলুর এক রকমের টেস্ট হয়, আবার খোসাসহ আলুর কিন্তু অন্য রকমের টেস্ট হয়। যারা খেয়েছো তোমরা নিশ্চয়ই জানো। দিয়ে দিলাম নুন, হলুদ, বেসিক মশলা যেমন আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ অবধি তেল না বেরিয়ে আসছে। সাথে কিন্তু আমি একটু কাশ্মীরি লাল মির্চও দিয়েছি, কালারটা ভালো আসে তাই। এই যে একসাথে কষিয়ে বসিয়ে দিয়েছি, ঢাকা দেব। দশ মিনিট ঢাকা দেওয়ার পর সুন্দর একটা রং করে কষে গেছে আমার মশলা। এরই সাথে সাথে কিন্তু আমার আলুটাও কষে যাচ্ছে, তাই আলাদা করে আর ভেজে দিইনি আলুটাকে। আমার মশলা অলমোস্ট কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ঘিলা কলিজাগুলো।
দেবো এই ঘিলা কলিজা সব।
রান্নার আগে কিন্তু ঘিলা কলিজা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আমি ফার্স্ট টাইম ঘিলা কলিজা এমনভাবে রান্না করছি। দোকান থেকে এমনিতে পরিষ্কার করে দেয়, কিন্তু এতটাও পরিষ্কার করে দেয় না যে আমরা বাড়িতে এসে জাস্ট নর্মালি একটু ধুয়েই রান্না করে নেব। আমি তো একদম ছুরি দিয়ে মানে কাচিয়ে কাচিয়ে উপরে যে চামড়াগুলো থাকে সবগুলো আমি চেষে ফেলে তারপর ভালো করে গরম জল দিয়ে ধুয়ে তিন চারবার তারপর ইউজ করছি। অ্যাকচুয়ালি জানি না, অন্য সময় যখন অন্যরা রান্না করে তখন কিন্তু এতটা গায়ে লাগে না যে গিজার্ড খাচ্ছি বা অন্য কিছু খাচ্ছি যেগুলো একটু ময়লা সংক্রান্ত, যেগুলোকে ভালো করে পরিষ্কার করতে হয়। কিন্তু আজকে আমি নিজের হাতে সব কিছু পরিষ্কার করেছি তো ময়লাগুলো, তো আমার কাছে একটু খিটখিট খিটখিট লাগছে। তারপরও খাওয়ার জিনিস খাওয়ার জিনিস ভালো করে পরিষ্কার করলে, রান্না করলে খুব ভালোই হয়। তো আমি একটু সামান্যই খেতে পেয়েছি, বেশি একটা আমি খেতে পারিনি যে জায়গায় আমি নিজেই রান্না করেছি, তো সেটাই আর কি। তো আমার অলমোস্ট এই যে কষে যাচ্ছে, পাশে আমি ডোসার প্রিপারেশানটা একটু করে নিই। গত দুদিন ধরে আমাদের এই ব্যাটার চলছে, আর দোসার ব্যাটার যত ফার্মেন্টেড হয় তত ভালো। তো এখানে আমি একটু দোসার ব্যাটার নিয়ে নিচ্ছি। আজকে হবে দোসার সাথে ঘিনা ঘিলা কলিজা ভুনার একটা কম্বো, সাথে কিন্তু সাম্বারও রয়েছে। সাম্বারটা গতকালকে বানানো হয়েছিল, তোমাদেরকে দেখানো হয়নি, বাট আজকে সকালবেলাও ব্রেকফাস্টে এই দুইটা মিলেই আমাদের আজকে ব্রেকফাস্ট হবে।
আমার এই যে আমার ঘিলা কলিজা ভুনার রেডি। এই যে মাংস তো উঠলোই না, কয়েকটা আলু উঠছে। এই যে এইবার দেখো, দেখা কেসা লাগা, আচ্ছা লাগা না? তোমরাও বানিয়ে খেও, ঠিক আছে? আর এখানে রেডি হচ্ছে দোসার ব্যাটার। এটা মানে দেড় দিন পুরনো, যাই হোক ফার্মেন্টেড ভালো। এখানে হবে দোসা।
দে।
দিয়ে দে দিয়ে দে।
আরেকটা আবার খাওয়ার পর বানাই না, ঠান্ডা হয়ে যাবে।
হুম হুম খাবার পর বানাচ্ছি।
চাটনি আছে।
Good morning.
Good morning.
ঘুম থেকে উঠেই খেতে বসে গেছো?
একদমই না,
কি খাচ্ছ? ব্রেকফাস্টে কি দিয়েছি বলো? তোমাকে তো ঠিকভাবে দেখাতেও পাচ্ছি না। জামা কাপড় নাই তোমার?
নেই, গরম চলে এসছে।
সেদ্ধ হয়নি?
আমার কাছে একটু শক্ত লাগছে, বাকি এটা তুমি বলো কি বানিয়েছো?
এটা এই
কলেজি ভুনা,
কলিজি তো নাই, ঘিলা গুর্দা ভুনা, ঘিলা আর গুর্দা,
গিজার্ডস ভুনা,
গিজার্ড ভুনা।
চিকু গিজার্ডস ভুনা। আমার কাছে জানি না, তেলটা অনেকটাই বেশি লাগছে, কারণ এখন আমরা একদমই তেল কম খাই।
এটা জল, জলে থালে একটু জল ছিল তো সামান্য একটু তেল পড়ার পরে এমন ভাবে স্প্রেড হয়ে গেছে। নাকি আমি তেলটাই বুতো দিছি, আমি কি ধুনতে ধুনতে ভগবান জানে। আচ্ছা এটা খা, এটা বলো সাম্বার চাটনি,
তো সাম্বার চাটনি, চাকলি, চাকলি এটা দোসার,
চাকলি না দোসাই। চাকলি বানানোর চেষ্টা করছিলাম আমরা, বাট এটা আনসাকসেসফুল হয়ে তারপরে আবার দোসাতে নেমে চলে এসেছি আমরা।
হুম,
কিন্তু এটা সফট দোসা, হার্ড না, মানে ক্রিস্পি না, soft set dosa type.
set dosa type.
Set dosa আরো মোটা হয়, বাট এটা পাতলা।
হুম
তো এটা soft dosa, not set dosa. বুঝেছ বাবু?
হুম।
কিছুই তো জানো না, যা দিচ্ছি তাই খাচ্ছ। আমি এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে বসলাম, এই যে আমার কলিজা ভুনা, মানে গিজার্ড কারি আর কি। এই যে খুব ভালো হয়েছে খেতে। সৌম্য এমনিতেই বলছিল যে সিদ্ধ কম হয়েছে, একদমই না। এই যে গিজার্ড খুবই ভালো হয়েছে। আমি আমার চেহারা দেখাচ্ছি না, খুব খারাপ অবস্থা।
মানে সাম্বার। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। দেখা হচ্ছে আবার একটা ব্লগ নিয়ে। Tata, bye bye, good night. Good night না, মাত্র সকাল হলো। আমি আজকে সকাল সকাল ব্লগ শুরু করে ব্লগ শেষও করে দিয়েছি। চলো টাটা।